নমস্কার। আজ আমরা অনিতা ডায়মন্ডের বিখ্যাত উপন্যাস the red tent এর কিছু অংশ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, এই বইটা কিন্তু দারুণ।
ঠিক, বইটা তো আসলে বাইবেলের সেই চেনা জগতের ভেতরের গল্প বলে, মানে নারীদের গল্প। দিনা নামের চরিত্রটির চোখ দিয়ে আমরা দেখি সবটা।
একদম। এটা তো উপন্যাস, কিন্তু এর মধ্যে ইতিহাসটা এমনভাবে মিশে আছে, ওই সময়ের নারীদের জীবন, তাদের সম্পর্কগুলো, মানে তাদের নিজেদের মধ্যেকার টানাপোড়েন, আনন্দ, দুঃখ।
হ্যাঁ, আর ওই লাল তাঁবুর বিষয়টা, সেটাই তো কেন্দ্রবিন্দু, তাই না? নারীদের একটা নিজস্ব জগৎ।
ঠিক। আমাদের আজকের লক্ষ্য হল দিনার গল্প আর তার মায়েদের গল্পটা একটু খুঁটিয়ে দেখা। ওই লাল তাঁবু আর নারীদের মধ্যেকার যে বন্ধন বা ভগিনীত্ব যাকে বলে, সেটা বোঝার চেষ্টা করা।
তাহলে শুরু করা যাক দিনার চার মাকে দিয়ে। লেয়া, রাহেল, জিলপা আর বিলহা। সম্পর্কে বোন, আবার একই স্বামীর ঘর করছেন। বেশ জটিল ব্যাপার কিন্তু।
হুম, বেশ জটিল।
লেয়ার কথাই ধরা যাক প্রথমে। শক্তিশালী চরিত্র, তার ওই চোখ দুটোর বর্ণনা, একটা নীল, একটা সবুজ, খুব অন্যরকম।
হ্যাঁ, লেয়াকে তো বলা হয়েছে রুটি আর আরামের প্রতীক। কিন্তু ইয়াকুবের সাথে তার সম্পর্কটা উম, সহজ ছিল না। শুরুটাই তো একরকম ছলনার মধ্যে দিয়ে।
হ্যাঁ, ওই বিয়ের ব্যাপারটা। বইয়ে সেটা কিভাবে এসছে, মানে তাকে কি শুধু একজন ভিকটিম হিসেবে দেখানো হয়েছে?
না না, ঠিক তা নয়। সে অবশ্যই পরিস্থিতির শিকার, কিন্তু সে খুব বাস্তববাদীও। তার মধ্যে বেশ রসবোধও আছে। আর ওই যে আট সন্তানের মা হওয়ার স্বপ্ন।
আচ্ছা।
হ্যাঁ, তার নিজেরও সন্তান ছিল, কিন্তু আট সন্তানের স্বপ্নটা, এটাও তার চরিত্রের একটা দিক। আবার মা আদার প্রতি তার টান, মানে সে একদিকে যেমন কঠিন, অন্যদিকে ইয়াকুবের ভালোবাসা না পাওয়ার একটা কষ্টও তার মধ্যে ছিল।
বোঝা গেল। আর রাহেল, তার গল্পটা তো আবার অন্যরকম, খুব সুন্দরী, ইয়াকুবের প্রথম প্রেম।
হ্যাঁ, রাহেলের সৌন্দর্যের কথা তো সবাই জানে, কিন্তু তার ভেতরের কষ্টটা ছিল সন্তান না হওয়ার। শুরুতে তো এই নিয়েই তার সব আকুতি, আর একটা অদ্ভুত ভয়ও ছিল তার, অন্ধকারের ভয়।
ও, আর ওই যে তেরাফিম বা বাড়ির ঠাকুর চুরি করার ঘটনাটা, ওটা তো বেশ আলোড়ন ফেলেছিল। এর মানেটা কি হতে পারে?
আসলে ওই তেরাফিম চুরিটা শুধু চুরি না, এটাকে হয়তো মানে ওই পুরুষতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে একটা ছোটখাটো বিদ্রোহ বলা যেতে পারে। ওই মূর্তিগুলো তো পারিবারিক ক্ষমতা বা ঐতিহ্যের প্রতীকও ছিল।
ইন্টারেস্টিং। তার মানে রাহেলের এই কাজটা তার চরিত্রের জটিলতা, তার ইচ্ছেরা, এগুলো তুলে ধরে।
একদম। কিছুটা বিদ্রোহ, কিছুটা নিজের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা। আর শাশুড়ি রেবেকার সাথে তার সম্পর্কটাও কিন্তু তার চরিত্র বুঝতে সাহায্য করে।
ঠিক।
এরপর আসি জিলপা আর বিলহার কথায়। তারা তো লাবানের মানে অস্বীকৃত কন্যা, দাসীর গর্ভে জন্ম।
হ্যাঁ, জিলপা ছিল লেয়ার ছোটবেলার খুব কাছের সঙ্গী। উপন্যাসে আছে তার নাকি গর্ভধারণের সময়কার স্মৃতিও মনে থাকত।
বলেন কি?
হ্যাঁ, আর সে নিজে গাদ আর আশেরের জন্ম দিলেও লেয়ার জন্য আট সন্তানের স্বপ্ন দেখত। কিন্তু তার মধ্যে একটা কি বলে ভাবলেশহীনতা ছিল। যা করার দরকার ছিল করেছি, এই রকম একটা ব্যাপার।
এর কারণ কি হতে পারে? জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হয়ে?
ছিল। আর সে হারান ছেড়ে আসতেও ভয় পেত, মানে শিকড়ের প্রতি টান।
হুম। আর বিলহা? সে তো আবার অন্য রকম।
বিলহা ছিল খুব শান্ত, মনোযোগী, অন্যের কষ্টটা খুব বুঝত। ইয়াকুব নাকি তার কাছে এসে শান্তি পেতেন। তিনিই তো দিনাকে তাঁত বোনা শিখিয়েছিলেন।
আচ্ছা, তার মানে ঐতিহ্যটা হাতবদল হচ্ছে?
হ্যাঁ, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে। কিন্তু এইসব মায়েদের এত গল্প, এত অভিজ্ঞতা, অথচ দিনার নিজের গল্প বলার ওপর যেন একটা বাধা ছিল। এই নীরবতার ব্যাপারটা উপন্যাসে খুব গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। তার ওই প্রাপ্তবয়স্ক হওয়ার অনুষ্ঠান, লাল তাঁবুর সেই আচারগুলো, ব্যাঙ আকৃতির দেবীর মূর্তি, এগুলোর মানে কি?
ওই লাল তাঁবুটা তো শুধু ঋতুস্রাব বা সন্তান জন্ম দেওয়ার সময় আশ্রয় নেওয়ার জায়গা ছিল না। ওটা ছিল নারীদের নিজস্ব জগৎ, তাদের জ্ঞান, তাদের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার জায়গা।
একটা কমিউনিটি স্পেসের মতো।
একদম। দিনার ওই অনুষ্ঠানটা তাকে সেই জগতের অংশ করে তোলে। ব্যাঙের মূর্তিটা উর্বরতা আর রূপান্তরের প্রতীক। এ আচারের মধ্যে দিয়ে দিনা তার মায়েদের, মাসিদের ঐতিহ্যের ধারক হয়ে ওঠে।
কিন্তু
কিন্তু তার নিজের গল্পটা বলার অধিকার পায় না।
হ্যাঁ, সেটাই। তার জীবনের ভয়ঙ্কর অভিজ্ঞতা, শেখেমের ঘটনাটা, সালেমের সাথে প্রেম আর তারপর ওই গণহত্যা।
উফ, কি ভয়ঙ্কর!
হ্যাঁ, ওই ঘটনাটা দিনার জীবনটা পুরো ওলট পালট করে দেয়। প্রেম আর হিংসা একেবারে মিশে যায়। রেনেফে তাকে বাঁচালেও ওই আঘাতটা সে সারা জীবন বয়ে বেড়ায়।
এই ঘটনা কি তার নীরবতাকে আরও বাড়িয়ে দিয়েছিল?
প্রথমে ভাবে হ্যাঁ, কারণ তার কথা শোনার বা বোঝার মতো কেউ ছিল না। কিন্তু পরে এই অভিজ্ঞতাই তাকে শক্তি জুগিয়েছে। ধাত্রী হিসাবে সে অন্যের যন্ত্রণাটা বুঝতে পারত।
তারপর তো মিশর, নির্বাসন, ধাত্রী হিসেবে পরিচিতি পাওয়া, ছেলে রেমোসের জন্ম, আবার বিচ্ছেদ, অনেক লম্বা যাত্রা। অনেক লম্বা, কিন্তু সে টিকে ছিল। হয়তো তার ভেতরের ওই সহনশীলতা যেটা সে তার মায়েদের থেকে পেয়েছিল, সেটাই তাকে টিকিয়ে রেখেছিল, আর অন্যের সেবার মধ্যে দিয়ে নিজের জীবনের অর্থ খুঁজে পাওয়া।
বেনিয়াকে বিয়ে করে শেষ পর্যন্ত একটু শান্তি পাওয়া।
হ্যাঁ, বেনিয়ার সাথে সম্পর্কটা তাকে থিতু হতে সাহায্য করে। আর শেষে ভাই ইউসুফের সাথে যখন দেখা হয়, সেটা যেন তার অতীতের সাথে একটা সেতু তৈরি করে দেয়, হারানো কণ্ঠস্বরটা ফিরে পাওয়ার একটা সুযোগ।
উপন্যাসের আর একটা দিকও খুব ইন্টারেস্টিং, ওই যে ইয়াকুবের একেশ্বরবাদী বিশ্বাসের পাশাপাশি নারীদের নিজস্ব আচার অনুষ্ঠানগুলো।
ঠিক, স্বর্গের রানীর পুজো, আশেরার স্তম্ভ, তেরাফিম, রেবেকার দৈববাণী, জন্ম দেওয়ার সময়কার গান, এগুলো সবই কিন্তু চলত।
এগুলো কি দেখায় যে অফিসিয়াল ধর্মের পাশাপাশি অন্য একটা স্রোতও ছিল?
একদম, একটা লোকায়ত বা মাতৃতান্ত্রিক ধারা। এই আচারগুলো নারীদের শক্তি দিত, তাদের এক রাখত। এগুলো ইয়াকুবের ধর্মের সাথে একটা মানে নীরব সংঘাত বা বৈপরীত্য তৈরি করে। দেখায় যে বিশ্বাসের জগৎটা আসলে অনেক রকম ছিল।
এমনকি খতনা নিয়েও নারীদের মধ্যে বিতর্ক ছিল।
হ্যাঁ, সেটা উপন্যাসে আছে, যা থেকে বোঝা যায় তাদের নিজস্ব চিন্তাভাবনার একটা পরিসর ছিল।
তাহলে সব মিলিয়ে দেখলে এই অংশগুলো আমাদের কি বলছে? ওই সহনশীলতা আর নীরবতার থিমটা কিভাবে আসছে?
মূল কথাটা হল, ইতিহাস তো বেশিরভাগ সময় পুরুষদের লেখা, নারীদের কথা, তাদের অভিজ্ঞতাগুলো প্রায়ই হারিয়ে যায়
বা চাপা পড়ে যায়।
হ্যাঁ, এই উপন্যাস সেই নীরবতাকেই প্রশ্ন করছে। দিনার গল্পটা ওইসব হারিয়ে যাওয়া কণ্ঠস্বরের প্রতীক। রুতির ওপর অত্যাচার বা ওয়েরেনারোর হত্যাকাণ্ড, শেখেমের গণহত্যা, এগুলো চরম বাস্তবতা।
কিন্তু এর মধ্যেও তারা টিকে ছিল।
ঠিক, তাদের টিকে থাকা, তাদের পারস্পরিক নির্ভরতা, তাদের জ্ঞান, এই সব কিছুর মধ্যে দিয়েই তাদের সহনশীলতাটা ফুটে ওঠে।
তার মানে এই অংশগুলো শুধু একটা গল্প বলছে না, বরং ইতিহাসের এক কোণে থাকা নারীদের জীবন, তাদের অনুভূতি, সম্পর্কগুলোকে একেবারে সামনে নিয়ে আসছে।
একদম। আর এখানেই আমি শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রাখতে চাই।
বলুন।
যখন আমরা বাইবেলের মতো পরিচিত গল্পগুলোকে এইভাবে, মানে একদম ব্যক্তিগত নারীদের দৃষ্টিকোণ থেকে দেখি বা শুনি, তখন কি গল্পগুলোর মানেটা একটু হলেও বদলে যায়?
হ্যাঁ, অবশ্যই, ভাবনার বিষয়।
এটা আমাদের ভাবায় যে কাদের গল্প আমরা শুনি আর কাদের গল্প হারিয়ে যায়। হয়তো এই ভাবনাটাই আজকের আলোচনার সবচেয়ে বড় পাওয়া।
খুব ভালো একটা পয়েন্ট। ধন্যবাদ।
ধন্যবাদ।